সো হ্যালো গাইজ, আজ সকালটা একটু লেট স্টার্ট হলো, তাই ভ্লগটা আজকে গাড়ির ভেতর থেকেই শুরু করছি, কারণ আজকে ঘুম থেকে উঠতে প্রচণ্ড দেরি হয়ে গেছে। মনটা একটু খারাপ লাগছে, কারণ প্রায় 20 দিন ধরে ভাই বোনদের সাথে জমিয়ে মজা করলাম, আর আজ ফিরতে হচ্ছে কলকাতায়। আজকে আমার 10টার ফ্লাইট ছিল, তাই খুব সকাল সকালই বেরোতে হয়েছে। প্রায় 1 ঘন্টার মধ্যে আমরা এয়ারপোর্ট পৌঁছে গেছি। এয়ারপোর্ট এসে লাগেজ দিয়ে টিকিট নিলাম, আর ভাবছি যদি এবার উইন্ডো সিট না পাই তাহলে আকাশ থেকে কেবল মেঘের প্রেমপত্রই লিখে যেতে হবে। এরপর আমি চলে গেলাম 17 নম্বর গেটের দিকে, কারণ ওখান থেকেই আজকে আমাদের ফ্লাইট ছাড়বে। 17 নম্বর গেটের কাছে এসে কিছুক্ষণ বসলাম। এরপর আধ ঘন্টা পরেই আমাদের অ্যানাউন্স করলো যে আমাদের ফ্লাইট এবার ছাড়তে চলেছে। তাই এবার বাসে উঠে চললাম প্লেনের দিকে। ইন্ডিগোর প্লেনটা দাঁড়িয়ে আছে একেবারে ফটোশ্যুট মডেলের মতো। এরপর বাস থেকে নেমে টিকিট দেখাতেই বললো পেছন গেট দিয়ে ঢুকতে। এরপর পেছন গেটের কাছে গিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠলাম। এরপর নিজের সিট খুঁজতে খুঁজতে যখন সিটের কাছে গেলাম তখন ভাবলাম ভাগ্যের দেবী আজ আমার উপর খুব খুশি, উইন্ডো সিট পেয়ে গেছি। আর উইন্ডো সিট মানেই ব্লগারদের সোনার খনি।
अभी मजा आएगा ना भिड़ो।
কিছুক্ষণের মধ্যে আমাদের প্লেনও টেক অফের জন্য রেডি। প্লেনটা একদম 100 মিটার দৌড়ে অ্যাথলিটের মতো ছুটতে ছুটতে আকাশে উড়ে গেল। আর আমার মাথায় তখন শুধু একটাই গান।
যারে উড়ে যারে পাখি।
উপরে উঠেই নিচের শহরের বিল্ডিংগুলো ছোটো ছোটো খেলনা মনে হচ্ছিল, তার উপরে বিরাট সমুদ্র, যেন এক নীল কার্পেট। কিছুক্ষণ পরে মেঘের ওপরে, আহা একদম তুলোর কম্বল। ইচ্ছে হচ্ছিল একটু শুয়ে ঘুমিয়ে নিই। ঘুমানোর কথা বলতেই মাথায় আসলো, প্লেনটা যদি একবার ক্র্যাশ করে তাহলে সারা জীবন এবার উপরেই ঘুমাতে হবে। তাই প্লেনের মধ্যেও আর ঘুমাইনি। প্রায় 2.5 ঘন্টার পরে অবশেষে কলকাতা ল্যান্ড করলাম। এরপর উপর থেকে ব্যাগ নামিয়ে প্লেন থেকে নেমে বাসের জন্য অপেক্ষা করলাম। কিছুক্ষণের মধ্যে বাস চলে আসলো আর আমি বাসে চেপে পড়লাম। বাস আমাদেরকে পৌঁছে দিল যেখানে আমাদের লাগেজ দেওয়া হচ্ছে। এরপর আমি লাগেজ নিয়ে গেটের বাইরে চলে এলাম। বের হয়ে দেখি আমার গাড়ি দাঁড়িয়ে আছে, কোনো welcome board নেই, কোনো ফুলের মালা নেই, শুধু গাড়ি এসেছে। কিন্তু ঠিক আছে, বাজেট ব্লগে সবই চলে। এরপর আমি গাড়ি চেপে বাড়ির দিকে রওনা দিলাম। কলকাতার ওয়েদার একদম আইপিএল ম্যাচের মতো, কখন বৃষ্টি নামবে আর কখন রোদ উঠবে প্রেডিকশান ইম্পসিবল। আমি তো ভাবছিলাম ছাতা বের করবো নাকি সানগ্লাস পরবো। এরপরে সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তাই প্রচণ্ড খিদে পাচ্ছিল। এই জন্যই সাইডে গাড়ি দাঁড় করিয়ে হোটেলে খেতে গেলাম, আর সেখানে গিয়ে বিরিয়ানি অর্ডার করলাম। আর বিরিয়ানির প্রথম খামল তুলতেই যা বিচ্ছিরি খেতে লাগলো, কিছুটা খেয়েই আমি উঠে পড়েছি। তারপরে আবার গাড়িতে চেপে বাড়ির দিকে রওনা দিলাম। বাড়ি ফেরার আগেই দুর্গা মায়ের দর্শন পেয়ে গেলাম। এর থেকে পারফেক্ট এন্ডিং আর কি হতে পারে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের যাত্রা Mumbai থেকে Kolkata. ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন ভ্লগে। জয় মা দুর্গা।